আজকে কিছু ইমোশনাল কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের জীবনের সাথে ঘটে গেছে। যদিও আমি জানি না কার কাছে কেমন লাগবে, তবে এই কথাগুলো আমি বলতে মানে বলার একটাই কারণ হচ্ছে যে আমার ঘরে এত এত বাজার, এত কেনাকাটা, এত খাই দাই, মানে বিশ্বাস করবেন না যে আমার হাজব্যান্ডের জাস্ট এই একটা সপ্তাহের জন্য সে এতগুলা কেনাকাটা করছে, এত বাজার করছে। আমি কোনটা রেখে কোনটা গোছাবো? আমার খুবই ছোট্ট একটা বাসা, আর এই ছোট বাসা নেওয়ার পিছনে একটা কারণ ছিল, সেটা অনেক আগে বলছি আমি। তো দেখতে পাচ্ছেন যে একটা ডাইনিং স্পেস কতটা ছোট। আমার ড্রয়িং রুমের সোফাগুলো রাখলে জাস্ট আমি টি টেবিলটাও দিতে পারি না, তারপরে বাসা ছেড়ে যেতে পারি না। তার কারণ হচ্ছে বাসার মালিকটা অনেক ভালো, আর আমরা বাসা শিফট করবো ইনশাল্লাহ খুব দ্রুত। কিন্তু এখানে একটা কথা হচ্ছে কি, যে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমার বাসায় এতগুলা বাজার, এত কিছু আমার হাজব্যান্ড হচ্ছে অ্যাভেলেবল কিনে দেয়। তো আল্লাহ রহমতে এটা আমি মনে করি যে আল্লাহ আমার রিজেক্টটা মানে ভালো রাখছে আর কি জন্য আজকে এত কিছুই করতে পারি। কিন্তু যখন এই মানে আমার বাবা মাকে তুলে যখন কেউ কোনো কথা বলে অনেক বেশি খারাপ লাগে। তারা যে গরিব ফকির বিষয়টা কিন্তু এরকম না, কিন্তু তারপরেও আমি আমার বাবা মাকে আমরা হেল্প করি, আমার বোন হেল্প করে, আবার হচ্ছে আমরা এগুলো শখ থেকে করি, আমার যতটুকু ভালো লাগে ইচ্ছে হলে দেই। আর তারা যে না খেয়ে থাকে বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু কিছু মানুষ আছে যে অকারণে আমার বাবা মাকে নিয়ে মানে এত বেশি মানে উদ্ভট কথা বলে, যে জিনিসগুলো আসলেও মেয়ে হিসেবে দেখেন না যে কোনো বাবা মাকে যদি তার সন্তান সম্পর্কে মানে কিছু বলা হয় তার সামনে, তখন সেই বাবা মার যতটা খারাপ লাগে, ঠিক বাবা মা সম্পর্কে যদি সন্তানের সামনে কিছু বলে কেউ, তখন সেই সন্তানেরও কিন্তু অনেক বেশি কষ্ট লাগে, অপমান বোধ হয়। আর বাবা মাকে কিছু বললে সেটা কিন্তু সহ্য করা যায় না, নিজেকে কিছু বললে সহজেই সেটাকে মানে প্রতিবাদ করা যায় বা সহ্য, প্রতিবাদ না করেও থাকা যায় বা সহ্য করা যায়, কিন্তু বাবা মাকে যদি কেউ কোনো কিছু বলে সেটা সহজেই মেনে নেওয়া যায় না। তো আমার বাবা মাকে নিয়ে অনেকেই অনেক রকম কথা বলে যে তারা তারা গরিব, তাদের চলে না, তারা গরিব ফকির, তারা মা মানে এরকম একটা বাজে ইঙ্গিত করে। কিন্তু সত্য কথা বলতে কি, ওই সমস্ত মানুষগুলো না এত বেশি ফকির, ফকির নেই, যাদের কোনো ক্লাস নেই, যাদের না মানে যারা আসলে বোঝেই না স্ট্যান্ডার্ড কি, একটা সোস মানে সুন্দর একটা ভদ্র সোসাইটি বিলং করে, এগুলো তারা বোঝেই না। তারা এই সমস্ত পরিবেশে কোনোদিন পাওই রাখেনি, তাদের ধারণাই নাই। আজকে আমার আম্মু তিনটা মেয়ে, আল্লাহ রহমতে আমরা দুই বোন ঢাকাতেই থাকি, যথেষ্ট ভালো একটা পরিবেশে আমরা হচ্ছে আসি। আর আমাদের বাসায় অ্যাভেলেবল কেনাকাটা, আমি চাইলে আমার বাবা মাকে দুজনকে আমি বসায় মানে খাওয়াইতে পারি আমাদের বাসায় সারা বছর, আমাদের ইনশাল্লাহ কোনো কিছুই কমতি পড়বে না। কিন্তু যখন কেউ মানে কিছু আগাছা ফকিরনি যখন আমার বাবা মাকে তুলে এই সমস্ত কথা বলে, তখন মনে হয় যেন মানে কি বলবো, জুতা পেটা করি, এরকম একটা ব্যাপার। তারপরেও যাই হোক, এই কথাগুলো বললাম মানে কোনো একটা কারণ থেকে যে কারো বাবা মাকে ছোট করে কথা বলা উচিত না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।